আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সো anarkoli gown, সাথে হচ্ছে ওড়না থাকবে। প্রথমেই দেখাচ্ছি হচ্ছে এটা, যেটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের গাউন, কোমরে বেল্ট আছে, কলি করা, ভিতর ইনার হবে, গলায় বাটন করা আছে, কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। হাতা ফুল হাতা হবে, হাতায় Pearl work আছে, ঠিক আছে। সো এটা হচ্ছে গাউনটা, লম্বা হবে বাউন্ন মতো, এবং এটার সাথে ওড়না যেটা আছে, ওড়না বা hijab এর এটা যেটা, এটা হচ্ছে আপনার কন্ট্রাস্টে হবে। এটার চারপাশে হচ্ছে Pearl work থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন, কালারটা হচ্ছে জাম কালার। সো এটার দুইটা কালার আছে। এটা প্রাইস কত পড়ছে?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। কালার দেখাবো, মুভ পিঙ্ক কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার। কালার হবে কয়েকটা, প্রাইস এগারোশো পঞ্চাশ। সাথে থাকবে হচ্ছে ওড়না, ওড়নাটা হবে কন্ট্রাস্টে, এই যে চারপাশে Pearl work থাকবে। দামটা কি?
জি, এগারোশো পঞ্চাশ।
নেক্সট কালার দেখাচ্ছি, এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, দেখুন গলায় সেম Pearl work থাকবে, মানে গলায় বাটন করা থাকবে, আর গলার বাটনের সাথে মিলিয়ে হচ্ছে আপনার ওড়নাগুলো হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নার চারপাশে পার্লের কাজ হবে। দামটা কি?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। নেক্সট যেটা দেখাচ্ছি এটা ব্ল্যাকের মধ্যে, এটা অনেক সুন্দর ফ্লোরাল প্রিন্ট করা, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক থাকবে। আর এটার সাথে আপনারা ওড়না পাচ্ছেন, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা হবে এটা, চারপাশে সেম পার্লের লেস থাকবে। দামটা কি?
জি, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। দেন এটা একটা আছে, এটা অনেক সুন্দর একটা কালার, এবং এটার সাথে আপনারা চারপাশে হচ্ছে Pearl work করা একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই যেটা, এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট এটা দেখাচ্ছি, এটা দেখুন, এটা অনেক সুন্দর, গলায় Pearl work, হাতায় লেস, ওড়নাটা কন্ট্রাস্টে হবে। ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা হবে মাস্টার্ড কালারের মধ্যে। দামটা কি?
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা আছে এইটার মধ্যে আরেকটা কালার, যেটা হচ্ছে এইটা, এই যে ব্লুইশ টাইপের একটা কালার, এটাও সেম।
জি।
আর এটার ওড়নাটা হবে আবার অলিভ কালারের মধ্যে, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা এই যে অলিভ কালারের মধ্যে, চারপাশে Pearl work. দামটা কি আছে?
জি, এগারোশো পঞ্চাশ টাকা। এটা সেম।
নেক্সট এটা দেখুন, এটা হচ্ছে আরেকটা anarkoli gown, বাট এটা ওড়নাটা হবে ম্যাচিং এ, কলি করা, ফ্লোরাল প্রিন্ট করা, গলায় বাটন ওয়ার্ক, আর এটার সাথে ওড়নাটা হবে ম্যাচিং এ প্রিন্টের ওড়না।
জি,
এটার দাম কত পড়বে?
সেম প্রাইস, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, দেন আরেকটা কালার রয়েছে এটা। প্রাইসটা কি?
জি, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, সাথে সেম ওড়না, এগারোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে আপনার শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার বলে দিচ্ছি। এটা হচ্ছে তিন বা আটাত্তর লেভেল তিন, চারতলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।